বাংলাদেশে বলতে পারেন সর্বপ্রথম আমরাই করলাম।
বাংলাদেশের প্রথম ডিজাইন।
প্রথম মাত্র আটান্ন হাজার আটশো টাকা। নারায়ণগঞ্জ চলে যাবে কামাল ভাইয়ের বাড়ি।
কত মিলি প্লেট দিচ্ছে?
এটা হচ্ছে জাহাজের প্লেট ফাইভ মিলি, এটা কিন্তু মাত্র তেরোশো টাকা স্কোয়ার ফিট। যুগের পর যুগ সাগরে নোনা পানিতে চলে সেই জাহাজের প্লেট কেটে গেট তৈরি করছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি লামহা মেটালে, আর আমাদের সঙ্গে আছে আরিফ ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনার পাশে একটা গেট দেখতেছিলাম, বড় সাইজের,
জি ভাই, এটা কিন্তু বড় সাইজের একটা গেট, এটা চলে যাবে আবার সাতক্ষীরা।
সাতক্ষীরায় যাচ্ছে।
জি ভাই।
কার বাড়িতে যাবে?
ভাই সাতক্ষীরা ওনার নামটা আমাদেরকে বলে নাই, কিন্তু উনি হচ্ছে এক গোল্ডেন ব্যবসায়ী, নিউ জুয়েলার্স ওনার দোকানের নাম।
ওনার দোকানের নাম হচ্ছে নিউ জুয়েলার্স।
জি New jewellers.
আচ্ছা, সাতক্ষীরায় যাচ্ছে, স্বর্ণ ব্যবসায়ী, তার মানে হচ্ছে তার বাড়ির গেটও তো এরকম শক্তপোক্ত হইতে হবে ভাই, দেখার মতো হইলে তা হবে না ভাই, মজবুত শক্ত হওয়া লাগবে।
জি জি এরকম। জি ভাই দেখার মতো হতে হবে। জি জি ভাই হান্ড্রেড পার্সেন্ট শক্ত। এই কারণে কিন্তু উনি এসএস বডিটা করে নিছে আমাদের থেকে, এসএস বডিটা করে নিছে।
এসএস দিয়ে করছে, মানে হচ্ছে চোর বা ডাকাতের বাপও হচ্ছে যে এটা ভাঙতে পারবে না।
জি ভাঙতে পারবে না ভাই, এটা ভাঙা সম্ভব না। আর এটা যদি আপনি পঞ্চাশ বছর পানিতে চুবাও রাখেন নষ্ট হবে না, কারণ এসএস মরিচা জম কিছুই ধরে না,
আচ্ছা, এসএস এর কখনোই মরিচা আসে না।
কখনো মরিচা জম ধরে না। কিন্তু আবার এসএস এর মতন এসএস হতে হবে। এটা হচ্ছে সম্পূর্ণ স্টিলটেক কোম্পানির মাল, স্টিলটেক কোম্পানির মাল।
স্টিলটেক কোম্পানি,
এখানে কিন্তু জায়গায় জায়গায় খোদাই করা লেখা আছে, হ্যাঁ স্টিলটেক কোম্পানির মাল।
আচ্ছা আচ্ছা, স্টিলটেক কোম্পানির মাল, এখানে হচ্ছে যে লেখা থাকবে এবং তারা দেখে নিতে পারবে, তাই তো?
জি জি দেখে নিতে পারবেন।
খুবই চমৎকার একটা ডিজাইন করছেন, এগুলো হচ্ছে অ্যারাবিক ডিজাইন।
এটা হচ্ছে ভাই অ্যারাবিক ডিজাইন।
আচ্ছা, কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা হচ্ছে জাহাজের প্লেট five milli, five milli জাহাজের প্লেট।
five milli জাহাজের প্লেট। এগুলো কি জাহাজের প্লেট?
এটা হচ্ছে সম্পূর্ণ জাহাজের প্লেট ভাই।
জাহাজের প্লেট, তার মানে তো নষ্ট হওয়ার কিছু নাই,
এটা নষ্ট হওয়া জং ধরার কিছুই নাই। এটা হচ্ছে জি যে জাহাজ যুগের পর যুগ সাগরে নোনা পানিতে চলে সেই জাহাজের প্লেট কেটে গেট তৈরি করছি।
মানে জাহাজ যুগের পর যুগ পানিতে থাকে,
জানো একটা বাড়ির যতদিন গেট থেকে তার থেকে বেশি দিন, গেট তার থেকে বেশি দিন।
বাড়ি যতদিন গেট ততদিন।
জি জি ইনশাল্লাহ ভাই
শখের বাড়ি, মানুষ তো জীবনে একবারই বাড়ি বানায়, আর সেই বাড়ির গেট বছর বছর করা তো আর সম্ভব না, তার মানে একবার করবে জীবন পার, জীবন পার।
সম্ভব না। জি জীবন পার।
কয় ফিট বাই কয় ফিট বললে?
ভাই এটা আছে উচ্চতা আট ফিট, পাশে আছে হচ্ছে দশ ফিট।
আট ফিট বাই দশ ফিট। আপনার এখানে আরো কিছু গেট আছে, আমরা একটু দেখাই দেই, যারা হচ্ছে বাড়ির কাজ ধরবেন বা ধরবেন, এটা হচ্ছে সিলেটে যাবে।
জি ভাই। ভাই এটা কিন্তু আবার সিলেট চলে যাবে। হ্যাঁ সিলেটে।
এর পাশাপাশি আরো কিছু গেট আছে আপনার এখানে, আমরা একটু দেখাই দেই।
জি জি ভাই।
এসএস বডির এটাও
জি ভাই এটাও কিন্তু এসএস বডি, যদি একটু খুলে দেখে এটা, হ্যাঁ এটা হচ্ছে দুই পাল্লা একটা গেট। যখন বড় গাড়ি বা মাল সামান ঢুকাবেন দুই পাল্লা দিয়ে খুলে ঢুকে দিবেন। আর যখন মানুষ যাতায়াত করবে, এই ছোট একটা পকেট পাল্লা রাখছি, এখান দিয়ে একটা মানুষ বা একটা হুন্ডা সচরাচর ঢুকাই দিতে পারবেন। হ্যাঁ এটা কিন্তু জি এটা এটা কিন্তু জাহাজের প্লেট ফাইভ মিলি দেওয়া করা হয়েছে।
আচ্ছা, খুব সহজে চলাফেরা করতে পারবে। কত মিলি প্লেট দিচ্ছেন? এটা হচ্ছে ফাইভ মিলি প্লেট,
জি এটা কিন্তু পুরোটা উনি গোল্ডেন কালার করে নিয়েছে ভাইয়ের মনের মতন। আমরা কালো বেলা সবসময় করে থাকি, উনি বলছে ভাই আমার কালারটা হবে পুরোটাই গোল্ডেন কালার, পুরোটাই গোল্ডেন কালার।
পুরোটাই হচ্ছে গোল্ডেন।
আপনাদের মনের মতন ইচ্ছা মতন আপনারা রং করে নিতে পারবেন, আমাদের সাথে কথা বললেই হবে।
তার মানে কি, মানে কাস্টমারের যেমন ইচ্ছা সেভাবেই করে নিতে পারবে।
জি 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 ভাই আমাদের কোনো ইচ্ছা নাই, আপনারা যেভাবে বলবেন আমরা ঠিক সেভাবে করে দেব।
আচ্ছা আচ্ছা, প্রিয় ভিউয়ার্স, আমরা আছি লামহা মেটালে।
জি
আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই, laser কাটিং এটাও এসএস এর ফ্রেম,
ভাই এটা হচ্ছে সম্পূর্ণ S S body, S S body.
S S body. আচ্ছা, এসএস বডি এবং laser কাটিং মানেই হচ্ছে যে নিজের নাম, বাপের নাম, ছেলের নাম, মেয়ের নাম, গ্রামের নাম, যা খুশি তাই লিখে নিতে পারবে।
জি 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 ভাই লিখে নিতে পারবেন।
এখানে যেমন লেখা আছে আপনার গেটে,
জি, এটা কিন্তু পারভিন আপা আমাদের অর্ডার করছিল মতলব থেকে, ওনার বাড়ি, আর উনি সৌদি আরব প্রবাসী। হ্যাঁ, উনি কিন্তু উপরে ওনার হাজবেন্ডের নাম, ওনার নাম, বাড়ির নাম দিয়ে নিছে। আপনারা চাইলে এরকম নাম ঠিকানা দিয়ে নিতে পারেন আমাদের থেকে।
পারবিন আপার বাড়িতে যাচ্ছে, আর এটা হচ্ছে চাঁদপুরে যাচ্ছে।
এটার জন্য কোনো জি এটার জন্য কোনো এক্সট্রা বিল পে করতে হবে না, না না চার্জ নাই।
লেখার জন্য কোনো চার্জ নাই। আমি যদি চাই পুরো আমার বই খাতা লিখে নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পারবেন।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, মানে নিজের নাম বা হচ্ছে ছেলে মেয়ের নাম, গ্রামের নাম, বাড়ির নাম লিখে নিতে চাইলে নিতে পারবেন laser কাটিং, এর জন্য কোনো এক্সট্রা চার্জ নাই।
জি না,
আচ্ছা, পারবিন আপার বাড়িতে চাঁদপুরে যাচ্ছে, এটা এটা কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা হচ্ছে ফাইভ মিলি প্লেট দেওয়া করা, Five milli plate, শক্তপোক্ত ভাই, টেকসই হান্ড্রেড পার্সেন্ট।
Five milli plate. Five milli মানে তো শক্তপোক্ত, মানে টেকসই হবে তো ভাই।
এটা হচ্ছে
শখের বাড়ি, মানুষ যেমন জীবনে একটাই বাড়ি বানায়, আর সেই বাড়ির গেট বছর বছর তো আর বানানো সম্ভব না।
জি না, উনি এসএস বডি দিয়ে নিছে, কোনো দরকার নাই।
আচ্ছা, এটা রং রং করার কোনো দরকার নেই।
এসএস বডি দিয়ে নিছে, এটা আপনার রং করতে হবে না, কিচ্ছু করতে হবে না, এটা মরিচা জম কিছু আসবে না।
আচ্ছা আচ্ছা, এভাবে নিলে কিরকম খরচ আসবে?
হ্যাঁ, এটা হচ্ছে সতেরোশো টাকা স্কোয়ার ফিট, সতেরোশো।
সতেরোশো, তো অনেক বেশি ভাই।
<laughs> না না ভাই, laser কাটিং সতেরোশো হবে কেন?
laser কাটিং মানে কি সতেরোশো?
এই যে এখানে দেখায় আর একটু, এই যে এটা কিন্তু মাত্র তেরোশো টাকা স্কোয়ার ফিট।
মাত্র তেরোশো টাকা।
জি, যেমন গুড় তেমন মিষ্টি। হ্যাঁ, যেমন গুড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তেরোশো কেন আর ওইটা সতেরোশো কেন ভাই?
জি, এটা হচ্ছে এমএস বডি দেওয়া করা ভাই। এটা আপনার আট বছর সাত বছর পর পর রঙের একটা চান্স থাকবে যে আট বছর পর আমার এটা রং করতে হবে। হ্যাঁ,
আচ্ছা, এটা আর পারবিন আপার গেট তো একই রকমের, ফাইভ মিলি।
একই একই রকমের ফাইভ মিলি।
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা কিন্তু উচ্চতা আসে সাড়ে ছয় ফিট, পাশে আছে হচ্ছে আট ফিট।
আট ফিট। এটা নিলে কেমন খরচ আসবে?
জি, এটা কিন্তু সতেরোশো টাকা স্কোয়ার ফিট। জি, এটার পিছনে সিট নাই কে?
সতেরোশো টাকা পার স্কোয়ার ফিট।
জি ভাই, সিট নাই।
পিসের শীট নাই। আর এই যে এই পাশে যেটা দেখলাম যে পারবিন আপার, এটারও শীট নাই।
জি, এটারও সিট নাই। এটা কিন্তু ঠেলা গেট, আর ওটা হচ্ছে দুই পাল্লা গেট।
আচ্ছা, ওইটা হচ্ছে দুই পাল্লার গেট, আর এটা হচ্ছে,
জি, এটা একটা ঠেলা গেট, যখন বড় গাড়ি ঢোকাবে ধাক্কা দিয়ে গেটটা খুলে দিবে। আর মানুষ যাতায়াত করলে এখানে তিনটা ডিজাইন আছে, তিনটা থেকে একটা হচ্ছে পকেট, এটা দিয়ে মানুষ যাতায়াত করবেন। দূর থেকে আপনার কিন্তু বুঝবেন না কোনটা পকেট কোনটা সলিড।
তার মানে এসএস এর ফ্রেম দিয়ে নিলে সতেরোশো টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবে।
জি, সতেরোশো টাকা স্কোয়ার ফিট। জি,
আর এসএস নেওয়া মানে হচ্ছে জীবনেও সাইডে আর রং করার দরকার নাই, একবার নেবে জীবন পার।
রং করা দরকার নাই। জি ভাই, একবার নিলে জীবন পার। আবার কিন্তু এখানে মোটা পাতলার ভিতরে অনেক বিষয় আছে। এটা সবচেয়ে মোটাটা দিয়ে আপনাকে রেট বলছি, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। আবার ওয়ান পয়েন্ট টু দিয়ে নিলে দাম কমে যাবে, ওয়ান পয়েন্ট ওয়ান দিয়ে নিলে আরো দাম কমে যাবে।
ওয়ান পয়েন্ট ফাইভ
আরেকটা হচ্ছে বিষয়, এটা হচ্ছে যেরকম চিকচিক করে রাত্রে দিনে চিকচিক করবে, এটা হচ্ছে আপনার এমএস বডি, এটা আপনার রং করে রাখতে হবে, এই হিসেবে ব্যবধান।
রং করে করে রাখতে হবে। আচ্ছা, এটা হচ্ছে লোহার মাল, লোহার শত্রু হচ্ছে জং, আর জংয়ের শত্রু রং করে রাখলে যুগের যুগ বাড়ির সামনে তাড়ায় থাকবে আর কি, রোদে পড়বে, বৃষ্টিতে ভেজবে, কিছুই হবে না।
জি জি, রং কিছু হবে না, জি কিছু হওয়ার চান্স নেই। জি ভাই, জি
আচ্ছা, এটা তেরোশো টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবেন প্রিয় ভিউয়ার্স। আর এই পাশেরটা নিতে পারবেন সতেরোশো টাকা পার Square feet.
সতেরোশো টাকা। জি ভাই,
আচ্ছা, এগুলো তো হচ্ছে পিছে ফাঁকা রাখছেন, বারান্দায় বসে দেখা যাবে হচ্ছে যে বাড়ির সামনে যে কে যাচ্ছে বা কে আসতেছে। কিন্তু অনেকেই চায় যে ভাই আমার বাড়ির ভিতরে পর্দার সাথে থাকে মা বোনেরা, আমার গেটে যাতে কেউ এসে উকি মেরে বাড়ির ভিতরে দেখতে না পারে, সেভাবে নিলে
তাহলে আপনার পিছনে সিট দিয়ে নিতে হবে। সিট দিয়ে নিলে কেমন দেখা যায় একটু আপনাকে দেখাই, একটু আসেন। সিট দেওয়া কেউ দেখার ক্ষমতা নাই বাইরে থেকে, নিজের চেহারা আপনি নিজেই দেখতে পারবেন।
বাইরের থেকে কেউ দেখতে পারবে না, উকি মারলে নিজেরাই দেখতে পারবে। আচ্ছা আচ্ছা, এভাবে নিলে খরচ কত পড়বে?
হ্যাঁ, এটা পড়বে ভাই আঠারোশো টাকা স্কোয়ার ফিট, একশো টাকা বাড়বে, একশো টাকা বাড়তেছে।
মানে হচ্ছে একশো টাকা বাড়তেছে। আচ্ছা, এই সাতক্ষীরার যে গেটটা যাচ্ছে এটা পড়বে আঠারোশো টাকা পার স্কোয়ার ফিট, এটার পিছে শীট দেওয়া আছে।
জি ভাই, জি
আর এপাশে দেখতেছিলাম আরেকটা গেট, খুবই চমৎকার ডিজাইন, এটা তো মনে হচ্ছে
ভাই, এটা কিন্তু নরসিংদী সুব্রত ভাইয়ের বাড়িতে চলে যাচ্ছে।
কোথায় যাচ্ছে এটা?
নরসিংদী, নরসিংদী সুব্রত ভাইয়ের বাড়িতে চলে যাচ্ছে।
নরসিংদী সুব্রত ভাইয়ের বাড়িতে যাচ্ছে। কয় ফিট বাই কয় ফিট?
জি ভাই, ভাই এটা আছে উচ্চতা সাত ফিট, পাশে আছে হচ্ছে ছয় ফিট।
আচ্ছা, সুব্রত দার বাড়িতে যাচ্ছে। যাক, আমরা একটু দেখি এটার মান কেমন বা এগুলোর দামই বা কেমন। এখানে সিংহর একটা মাথা দিছে না, সিংহ ডিজাইনের গেট বলা যায়।
জি জি ভাই, এটা কিন্তু বাংলাদেশে বলতে পারেন সর্বপ্রথম আমরাই করলাম, প্রথম আমরাই করলাম।
আচ্ছা, বাংলাদেশের প্রথম ডিজাইন। আচ্ছা, এই ডিজাইন গুলো কি আপনারা সিলেক্ট করেন না কাস্টমার সিলেক্ট করে দেয়?
না না ভাই, এই ডিজাইনটা হচ্ছে সুব্রত ভাই আমাদের পছন্দ করে দিয়েছে, কাস্টমারের পছন্দ অনুযায়ী আমরা কাজ করি।
আচ্ছা, সুব্রত দা হচ্ছে এই ডিজাইনটা দিছে এবং আপনারা ঠিক সেভাবেই করে দিচ্ছেন।
জি, সেভাবে করে দিছে ওনার মনের মতো।
আচ্ছা, এভাবে যে যে কোনো ডিজাইন দিলে আপনারা করে দিতে পারেন।
জি ইনশাল্লাহ ভাই, ওনাকে কিন্তু আমি রঙের আগে একবার ছবি দিছি, রঙের পরে একবার ছবি দিছি, ওনার মনের মতন হয়েছে, উনি খুশি হয়েছে।
এটা কত মিলি প্লেট?
এটা হচ্ছে ফাইভ মিলি প্লেট দেওয়া করা।
এটাও ফাইভ মিলি প্লেট। আচ্ছা, এটা নিলে কিরকম খরচ পড়বে?
জি জি ভাই, এটার দাম আসছে কিন্তু মাত্র আটান্ন হাজার আটশো টাকা।
আটান্ন হাজার আটশো টাকায় কমপ্লিট।
জি, কমপ্লিট, ফুল কমপ্লিট।
আচ্ছা, পার স্কোয়ার ফিটে বলেন যদি আমাদের, চোদ্দশো টাকা per square feet.
এটা হচ্ছে চোদ্দশো টাকা স্কোয়ার ফিট, per square feet.
এটার পিছে হচ্ছে শীট দেওয়া আছে।
আচ্ছা, সিট দেওয়া আছে
আচ্ছা, এটা আর এই পাশেরটা একই গেট,
ভাই, একই গেট কিন্তু এটা হচ্ছে তেরোশো টাকা স্কোয়ার ফিট, একশো টাকা কমে গেছে।
পিছে ফাঁকার জন্য তেরোশো টাকা
জি, পার স্কোয়ার ফিট একশো টাকা কমে গেছে, এটা পিছনে ফাঁকার জন্য
কমে গেছে। আর এটা হচ্ছে পিছে শীট দেওয়া, সেজন্য চোদ্দশো টাকা পার স্কোয়ার ফিট।
চোদ্দশো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, পাশে আমরা আরেকটা গেট দেখতেছিলাম, এটাও হচ্ছে যে যে খুবই সুন্দর, মানে একটা গেটের এক একটা ডিজাইন।
জি ভাই, ভাই এটা কিন্তু হ্যাঁ নারায়ণগঞ্জ চলে যাবে কামাল ভাইয়ের বাড়িতে। হ্যাঁ, উনি কিন্তু ইতালি থেকে আমাদেরকে অর্ডার করছে, ইতালি থেকে।
কামাল ভাইয়ের বাড়িতে যাচ্ছে ইতালি থেকে। কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে সাত ফিট বাই আট ফিট।
সাত ফিট বাই আট ফিট। এটাও দুই পাল্লার একটা গেট।
জি ভাই, এটা দুই পাল্লা একটা গেট, এটা কিন্তু বড় দুইটা পাল্লা বাইরে দিয়ে খোলার সিস্টেম। অনেকেই বলে যে আমার ভিতরে সিঁড়ি আছে কিভাবে খুলবো, আপনি চাইলে এক পাল্লা বাইরে এক পাল্লা ভিতরে করতে পারেন, আপনার মনের মতন যেভাবে চান আমরা করে দিতে পারবো।
এটা কত পড়বে খরচ?
এটা হচ্ছে চোদ্দশো টাকা স্কোয়ার ফিট।
চোদ্দশো টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবে।
জি ভাই, জি
আচ্ছা আরিফ ভাই, আপনার এখানে তো অনেক ধরনের ডিজাইন আছে এবং অনেক ধরনের গেট আছে।
জি ভাই,
অনেকেই হচ্ছে যে দেশের বাইরে থাকে, তারা হচ্ছে যে চায় যে বিদেশি কিছু ডিজাইন দিয়ে করে নিতে, সেভাবেও কি আপনারা কেউ ডিজাইন দিলে ওইভাবে যে কোনো ডিজাইন করে দিতে পারে?
জি ভাই, এখানে যতগুলা গেট দেখতেছেন সব হচ্ছে প্রবাসী ভাইদের পছন্দ অনুযায়ী আমি গেট করে দিছি। তাও যদি আপনাদের মনের মতন আরো কোনো ডিজাইন থাকে আপনারা আমাদের সাথে শেয়ার করবেন, ছবি ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আমরা আপনাদের মনের মতো ডিজাইন করে দিব।
আরে ভাই, আপনার এখানে যদি এসে সরাসরি যাচাই বাছাই করতে চায়, আপনার ঠিকানাটা একটু বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খোলামোড়া ঘাট, সাততলা টাওয়ারের সাথে আমার ওয়ার্কশপ। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one eight seven double zero three six nine seven zero. Imo WhatsApp দুইটাই খোলা আছে, যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।